Iran এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সাম্প্রতিককালে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন ইস্যুতে একে অপরের বিরুদ্ধে হুমকি ও পাল্টা হুমকি দেওয়ার ঘটনা ঘটেছে। এই পরিস্থিতিতে ওমানের মাস্কাটে উভয় দেশের মধ্যে একটি পরোক্ষ আলোচনা অনুষ্ঠিত হয়েছে, যা কিছুটা আশার আলো দেখাচ্ছে। তবে সংকট এখনও শেষ হয়ে যায়নি, উল্টো ঘটনাও ঘটতে পারে। কারণ ইরানও নিজের সমর শক্তিতে শান দিচ্ছে। বিপ্লবী গার্ডের সবগুলো শাখাকে আরও তৎপর দেখা যাচ্ছে। ইরানি জেনারেলরা জানাচ্ছেন, নিজেদের সবটুকু নিয়ে তৈরি তাদের বাহিনী। যে কোনো স্থানে আক্রমণ কিংবা পাল্টা আক্রমণ করতে তৈরি তাদের বাহিনী। প্রয়োজনে মেক্সিকো উপসাগর পর্যন্ত গিয়ে হামলা চালাবেন তারা। আর যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যও আশেপাশের এলাকায় তাদের সেনাবহর বাড়িয়ে চলেছে। একে একে জড়ো হচ্ছে ভয়ঙ্কর মার্কিন বোমারু বিমানগুলো। সেই সাথে স্থানীয় পরিবেশের সাথে মানিয়ে নিতে নিয়মিত মহড়াও শুরু করেছে মার্কিন বাহিনী। মধ্যপ্রাচ্যে আমেরিকার সেনাদের এই উপস্থিতি নেটো জোটের দেশ তুরস্কের চিন্তার কারণ। তাই তো এবার নানা ইস্যুতে ঘনিষ্ঠ হচ্ছে তেহরান ও আঙ্কারা। গত 12 এপ্রিল ওমানের রাজধানী মাস্কাটে ইরান ও আমেরিকার প্রতিনিধি দল পরোক্ষভাবে বৈঠক করে। বৈঠকের পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানান, প্রথম দফার আলোচনা গঠনমূলক ছিল। উভয় পক্ষ একটি আলোচনার ভিত্তি স্থাপনের কাছাকাছি পৌঁছেছিল। তিনি এই বৈঠককে আশাব্যঞ্জক হিসেবেও উল্লেখ করেন। পরবর্তীতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই জানান, দ্বিতীয় দফা আলোচনা এপ্রিলের 19 তারিখে মাস্কাটেই অনুষ্ঠিত হবে। এই আলোচনার প্রেক্ষাপটে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সাথে ফোনে কথা বলেছেন। দ্বিপাক্ষিক সম্পর্ক ও আঞ্চলিক সর্বশেষ পরিস্থিতি নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। এছাড়াও মাস্কাটে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে অনুষ্ঠিত পরোক্ষ আলোচনা নিয়েও কথা বলেন তারা। আরাকচি মাস্কাট আলোচনা নিয়ে তুরস্কের গঠনমূলক অবস্থানের প্রশংসা করেছেন। অন্যদিকে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ইরানকে জানান যে আঙ্কারা মাস্কাট আলোচনাকে স্বাগত জানায় এবং সব ধরনের সহযোগিতা করতে তারা প্রস্তুত। ধারণা করা হচ্ছে এই আলোচনা মূলত ইরানের পরমাণু কর্মসূচি এবং মধ্যপ্রাচ্যে দেশটির প্রভাব কেন্দ্র করে আবর্তিত হচ্ছে। দীর্ঘদিন ধরে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক অস্থিতিশীল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সাথে স্বাক্ষরিত পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নিলে উত্তেজনা আরও বাড়ে। এরপর থেকে উভয় দেশ বিভিন্ন সময়ে একে অপরের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে।
এই পরিস্থিতিতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নীরবতা তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। যদিও বিভিন্ন ইস্যুতে তিনি প্রায়ই মুখ খোলেন, এই স্পর্শকাতর আলোচনা নিয়েও তিনি কথা বলেছেন, তবে তা নরম সুরে। তার এই রকম নীরবতা আলোচনার ভবিষ্যৎ গতি প্রকৃতি নিয়ে জল্পনা আরও বাড়িয়েছে। তবে মাস্কাটে অনুষ্ঠিত প্রথম দফার আলোচনা এবং তুরস্কের মতো আঞ্চলিক শক্তির সমর্থন ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি কূটনৈতিক সমাধানের পথ খুলে দিতে পারে বলে আশা করা যাচ্ছে। দ্বিতীয় দফার আলোচনা উভয় পক্ষের মধ্যে বিদ্যমান বরফ গলাতে কতটা সহায়ক হবে সেটাই এখন দেখার বিষয়।